কে জিজ্ঞাসা করছেন হাজবেন্ডের কি এই একটা জামা ছাড়া আর নাই? নাই মনে হয়। কোরিয়ান Ramen, কোরিয়ান Ramen আমি এখানে টাইম আনতেছি, আপনাদের দুলাভাই ছিঁড়তেছে তো। কোরিয়ানরা Ramen শুধু গরম পানিতেই খায় না, বুঝছেন? এইগুলা এই যে যে একেবারে পুষো, মানে এইরকম গুঁড়ো গুঁড়ো কইরা তারপরে এর ভিতরে যে এই যে মশলাটা আছে যেটা দিয়ে রান্না করে সেইটা দেয়া খুব মজা কইরা এইভাবে মাখাইয়া আমরা যেরকম স্ন্যাক্স খাই বা একটু টিফিন করি, ঠিক এইভাবে ওরা খায়। দেখেন এর ভিতর থেকে ওই যে এখন ভাঙবে আর খাবে, ওই মশলাটার যে লাগছে না, ওই যে দেখেন এই যে এখন এইখান থেকে নিবে আর এক একটা করে খাবে। ও খাজোগা। অনেকে জিজ্ঞাসা করছেন হাজবেন্ডের কি এই একটা জামা ছাড়া আর নাই? নাই মনে হয়। হ্যাঁ তো না মেলা গরিব, বুঝছেন, এই আডিডাসের এই একটা কাপড় হইরা সারাদিন বসে থাকে, সারাদিন এই কাপড়টা হইরাই বসে থাকে। আমি একটা নেই, যদি যেগুলো লাগানো নেই সেইগুলোই বেশি মজা লাগে আমার কাছে। এই যে এটা একটু ভাঙ্গি। কেমন স্বাদ, ওই যে মশলাটা স্বাদ, আর হচ্ছে গিয়ে রামেনটা হচ্ছে গিয়ে একটু বিস্কুটের মতন, খুব মজা লাগে।